আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
হ্যাঁ।
খাওয়া খাইছেন?
না।
কিছু খান নাই? এই যে বাবা, চুল দাড়ি গুলো পরে অ- একদম ময়লা ময়লা হয়ে গেছে, একটু পরিষ্কার হওয়া দরকার না?
পরে পারে না।
কবে একটু পরিষ্কার করে দিয়ে আসেন।
আর চল না হইছে। মাথার চোট তো কইছি। কি না তোর চোখ খেলে গেল দশ কেজি মাথার চোট।
বাবা গালি দিয়ে
আর দু একটা না করছি না। আয় আয় আয়, না করতেছি আমি। আরে না, আমি না করতেছি, আমি না করতেছি। আরে কিছু করছি আমি। কিছু হবে না করছি না। হ্যাঁ হ্যাঁ, চা খাইছি।
আপনাকে আরো খাওয়াবো। আপনি আমার ভাইয়ের মতো, বুঝছেন? আপনাকে আমি চাচ্ছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় পরাই দিতে।
হ্যাঁ, খাইতে পরে
উনি আমার ভাইয়ের বয়সী না? আপনি আমার ভাইয়ের মতো, আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে দেখেন, আপনার দাড়ি মোছগুলো একটু একটু সাইজ করে দিব, দাড়িগুলো রেখে দিব, চুলগুলো একটু সাইজ করে দিব, আপনাকে সুন্দর দেখা যাবে। বাবা একটু বসেন, দেন বসেন। মাশাআল্লাহ।
কাপড় বুঝছো, আমার কাপড় আমার দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমন জাদু করো না।
আচ্ছা আচ্ছা, বেয়াদবি করবো না।
এই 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 কাটতাছে বালা দিছে না না বালা দিছে। আহ আহ
মুখটা দেন, মুখটা দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন রিগাল স্কাই গোল্ড অ্যান্ড জুয়েলারির পক্ষ থেকে মোহাম্মদ মোর্শেদ ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারে।
না কম লাগতো না, আমি দিতে না করছি কি।
রাতে ঘুমাইতে লাগবে, বুঝছেন? ওইদিকে তাকা একটা হাসি দেন তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। এই মানুষটার বর্তমান অবস্থান হচ্ছে গাজীপুর বাগের বাজারে। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।